উপস্থিত হবেন মাননীয় কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া, বারাসাত লোকসভা সাংসদ। দিয়েছে মাননীয় পঙ্কজ কান্তি পৌরপিতা এবং নাচের মধ্য দিয়ে সবাই মিলে আমাদের চার কাছের দিদি, ভালোবাসার দিদি, আর গাছ, এটা খুব মূল্যবান একটা বার্তা দিচ্ছে। একটি গাছের মাধ্যমে আমরা আমাদের চন্দ্র আমার মাথা নত করে দাও হে তোমার চরণ তলে, সকল অহংকার হে আমার। তোর বার্তা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। মাতা ওয়ার্ডের পৌরপিতা, 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
সবার আগে যেটা আমাদের মধ্যে চিন্তাধারা এসছে সেটা হচ্ছে আমরাও রাস্তায় গাড়ি চালাই, আমাদেরও রক্তের প্রয়োজন হতে পারে। এইটার থেকেই আমরা প্রত্যেকটা স্টাফরা মিলে আমরা আলোচনা করেছি যে আমরা একটা রক্তদান শিবির করব। তার জন্য এই নিয়ে তৃতীয় বছর আমরা এটাকে পালন করছি। আশা করি আমাদেরকে সবাই সাহায্য করে। আপনাদের মাধ্যমে আরও সবাইকে বলবো যাতে রক্ত দেয়, আমরা এটাতে খুশি হব। আমি কিছু কিছু জায়গা থেকে এরকমও আবার শুনেছি যে এই ব্লাড ব্যাংক ব্লাড নিয়ে যায়, কিন্তু সেখানে ব্লাড দেয় না, কার্ড নিয়ে গেল সেখান থেকে মানে কি বলা হয়, বেড টু বেড ব্লাড দিয়ে ব্লাড নিয়ে যেতে হবে। কিন্তু আমি ধন্যবাদ জানাই ইন্ডিয়ান ব্লাড ব্যাংকের, আমরা যাদেরকে ব্লাডটা দিই তাদের ওখানটা আমরা যে কজন লোককে পাঠাই তারা প্রত্যেককেই তাদেরকে ব্লাড দিয়েছে। এইটা আমাদেরও প্রয়োজন, যেমন আমাদের এলাকাবাসীরও প্রয়োজন, আমাদের গাড়িতেও যখন স্টাফরা কেউ যায় তাদের কারোর প্রয়োজন পড়লে আমরা এটা সাহায্য করতে পারি, আমাদের ভালো লাগে। আমার নাম অলোক দাস।
এটা অরাজনৈতিক না, এটা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির অনুষ্ঠান। আর ভালো কাজ করার জন্য রাজনৈতিক লাগে না, মানসিকতা লাগে, ভালো মানসিকতা। যারা ভালো কাজ করতে চায় তারা যে কোনো প্ল্যাটফর্ম থেকেই ভালো কাজ করতে পারে। আর তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে থাকে। যখন সবাই টেলিভিশনের পর্দায় থাকে, রাতের অন্ধকারে থাকে, তখন তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে। সেই অঙ্গীকার থেকে আজকের এই মহতী অনুষ্ঠান।
দেখুন, আজকে আমরা তো মঞ্চ অলঙ্কৃত করি, কিন্তু যারা আজকে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করে তারা হচ্ছে রক্তদাতা। তারা দিয়েছিল বলেই কিন্তু আজকে রক্তদানটা হয়েছে। একটা বার্তা যে প্রান্তিক শ্রেণীর মানুষেরা যারা রোজ আনে রোজ খায়, তারাও মানুষের জন্য ভাবতে পারে যদি মানসিকতার ইচ্ছে থাকে। এই বার্তাটা সোসাইটিকে এখন খুব দরকার, কারণ সবসময় রাজনৈতিক নেতারা কেন অনুষ্ঠান করবে? প্রান্তিক খেটে খাওয়া মানুষেরাও যে তৃণমূল কংগ্রেসের সাথে আছে এবং এরাও কিছু করতে পারে, এই মানসিকতাটাই সমাজের কাছে তুলে ধরাটাই আমাদের মূল উদ্দেশ্য।
রক্তের চাহিদা এবং জোগাড়, তার মধ্যে একটা ঘাটতি থেকেই যায়। তাই ওখানে ধরুন সামনে পুজো আসছে, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, সর্বোপরি শারদ উৎসব, তার প্রাককালে সেই সময় একটু রক্তদান শিবিরে শিথিলতা হয়। তো তার আগে আমাদের এরা এই যে রক্তদান শিবির করেছে, এই রক্তটা ব্লাড ব্যাংকে গেলে ব্লাড ব্যাংকের চাহিদা যেটা আছে সেটা ঠিক হয়ে যাবে এবং সাথে সাথে যারা এই রক্ত নেন তারাও এটা সেই রক্তর সুযোগ পাবে। এবং দেখবেন যে রক্ত আগে যেমন একটা ব্যবস্থা ছিল, এখন সেগ্রিগেশন আছে, অর্থাৎ ভাগ করা যায়, সেটা কিন্তু 100 জন মানুষ দিলে 300 জন মানুষ উপকৃত হবে। তা আমার মনে হয় যে এই রক্তদানের মধ্য দিয়ে আমরা আগামী দিনে মানুষকে আরও বেশি সামাজিক উদ্যোগে সামিল হওয়ার কথা বলবো। এবং কারা রক্ত দিচ্ছেন না, যারা একদিকে যখন গাড়ি চালান তখন তাদের নাগরিক নিরাপত্তার কথা ভাবতে হয়, আবার তাদের মনে হয়েছে যে সামাজিক যে একটা দরকার সামাজিকতা, কেন সমাজবদ্ধ মানুষ আমরা, সেটা করেছে। আর ওই আমাদের অতিথিদের গাছ লাগিয়ে উৎসাহিত করলেন যে আমরা যেন, আমি একটা কথা বলেছি APJ Abdul কালামের, যে গাছ লাগানো কেন জরুরি। গাছ আর রক্ত দেখবেন একটা সমসাময়িক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আমার মনে হয় এদের এই উদ্যোগ ভালো। আমরা এসছি উৎসাহ দিতে, আমরা হয়তো এখন রক্ত দিতে পারি না, কিন্তু যাতে উৎসাহ দেওয়া যায় সেই উৎসাহ দেওয়ার জন্য আমরা এসছি।
কলকাতার বিভিন্ন জায়গায়
করবে তাদের বিরুদ্ধে সিবিআই কেন, যে কেউ হানা দিতে পারে, এটা নিয়ে তো আমাদের কিছু বলবার নেই, কেন আমরাও উপযুক্ত দোষী ব্যক্তিদের শাস্তি চেয়েছি। সেখানে কে সিবিআই কে পুলিশ কি কাকে হানা দিল ওটা নিয়ে আমাদের কোনো বিষয় না।
অর্জুন সিং সহ শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে এবং বলছে মুখ্যমন্ত্রী নাকি এটাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে।
না, দেখুন ব্যাপার হচ্ছে যে যারা বলছেন তারা সব দায়িত্বশীল নেতা, তাদের একটা বাক সংযম দরকার যে কোন ইস্যুতে কি করা যায়। সারা ভারতবর্ষে অনেক ঘটনা ঘটে, রেলে অ্যাক্সিডেন্ট হয়, আমাদের ইউপিতে মুখ্যমন্ত্রী আছেন, তার ওখানে ঘটনা ঘটে, কিন্তু সেখানে কি হবে? এখানে পদত্যাগ চাইছেন, তাহলে ওখানে কি হবে? অতএব এইটা দায়িত্বশীল নেতাদের কাজ নয়। আমার মনে হয় যে বরঞ্চ দায়িত্বশীল গণতন্ত্রে যেটা হয়, দায়িত্বশীল নেতারা সঠিক তাদের মনোভাব ব্যক্ত করে এবং যে উদ্দেশ্য নিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলেছে যে দোষী ব্যক্তিদের শাস্তি, সেই শাস্তির দাবিতে ঠিক থাকা দরকার।
কলকাতা পুলিশ তো একজনকে গ্রেপ্তার করেছে, এখনো পর্যন্ত সিবিআই কোনো কাউকে কোনো গ্রেপ্তার বা কিছু।
না, সেইটার জন্যই তো এখন মানুষ দেখছে যে এতদিন যখন প্রথমে দিদিও বলেছিল যে রোববারের মধ্যে না পারলে আমরা সিবিআইয়ের কাছে দেব, কিন্তু হাইকোর্ট তার আগেই দিয়েছে, সুপ্রিম কোর্ট সুমোটো মামলা করে সিবিআইকে দিয়েছে। আমরা আশা করব সিবিআই নিশ্চয়ই এই কিনারা করতে পারবে, আশা রাখি, দেখা যাক।
নির্যাতিতার মা আন্দোলনে নামার কথা বলেছে।
নির্যাতিতার মা আন্দোলনে আমার কথা বলতেই পারেন, এটা তো তার, আমার মেয়ে যদি কোনো ঘটনা ঘট, আমি তো চেষ্টা ভাবতাম যে এর বিচার হোক, কিন্তু বিচারের যে প্রক্রিয়া সবগুলো হচ্ছে। আমরা আশা করছি যে নিশ্চয়ই সিবিআই যখন দায়িত্ব নিয়েছে, কেন্দ্রীয় সরকারের একটা নিরপেক্ষ সংস্থা, সেই সংস্থা নিশ্চয়ই এই ঘটনার কিনারা করতে পারবে।